নাম জাহাঙ্গীর আলম, আমি সূত্রাপুর সূত্রাপুর থানার সেক্রেটারি, ঢাকা জেলা বাংলাদেশ জাতীয় দলের সূত্রাপুর থানা C N G four stop C N G autorickshaw secretary. আর দ্বিতীয় কথা হলো, আমাদের এই যে ব্যবসাটা, আমাদের তারেক রহমান সাহেব, নাজমুল হুদা সাহেব, ওনারা এক ওনারা ওনারা এক লক্ষ পঞ্চান্ন ষাট হাজার টাকা, বাউন্ন এক লক্ষ বাউন্ন হাজার টাকায় গাড়ি দিয়া গাড়ি ছাড়ছে। শ্রমিকের ন্যায্য দাবি অধিকারের আদায়ের জন্য মনে করেন এইটা পুঁজিবাদীর মাধ্যমে গেছে গা। মালিকরা সিন্ডিকেট করে একটা পুঁজিবাদী ব্যবসার ভিতরে আমাদের যে বিশ হাজার গাড়ি ঢাকা মেট্রো আছে, এখানে যদি আরও আরও যদি দশ হাজার গাড়ি যদি শ্রমিকের আরও যদি দশ হাজার গাড়ি ঢাকা মেট্রোতে দেয় মেট্রো সার্ভিসে, তাহলে আমাদের শ্রমিকের চাহিদাটা মিটবে। অর্থাৎ মালিকরা আমাদেরকে পুঁজিবাদী হিসাব করে পনেরোশো টাকা পনেরোশো ষোলোশো সতেরোশো টাকা জমা নিতেছে, দুই শিফটে গাড়ি চালাইতেছে, আমাদেরকে জিম্মি করে রাখছে। এই জিম্মি করার জন্য আমরা আকল আবেদন করতেছি। আমাদের।
আজকে মহান মে দিবস উপলক্ষে আপনার বলার কি কি আছে বলেন? মহান মে দিবস উপলক্ষে আপনার বক্তব্য কি?
আজকে পহেলা মে মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের আজকের এই নয়াপল্টনের সামনে একটি বিশাল সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সমাবেশে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের গণতন্ত্রের অন্যতম রূপকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, প্রধান অতিথি হিসাবে জনাব তারেক রহমান বক্তব্য রাখবেন কিছুক্ষণের মধ্যে। আমরা চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের যে নির্দেশনা দিয়েছেন সেটা বাস্তবায়ন করার জন্য আজকে আমাদের সকল অঙ্গ সংগঠন এবং মূল দল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী শ্রমিক দল, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী দলের অন্যান্য অঙ্গ সংগঠনরা এভাবে বিভিন্ন জেলায় মহানগরীতে সমাবেশ করবে। আমরা চাই ডিসেম্বরের মধ্যে জনাব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয় এবং আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি অঙ্গীকার সুস্থ সুন্দর ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং এই গণতান্ত্রিক সরকারের প্রধানমন্ত্রী হবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। সকলকে ধন্যবাদ।
মহান আন্তর্জাতিক শ্রমিক দিবস উনিশশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকের আন্দোলন করতে গিয়ে কিছু শ্রমিক নিহত হয়েছে। সেই থেকে আজ পর্যন্ত এই আন্দোলনে শ্রমিকদের ন্যায্য অধিকার আসেনি। আমরা এখনো ন্যায্য অধিকারের জন্য আন্দোলন করে যাচ্ছি। আমরা শ্রমিকদের পক্ষে আন্দোলন করে যাচ্ছি। আমরা বাংলাদেশ সরকার এবং মালিক সমিতির কাছে কিছু দাবি তুলতে চাই। আমাদের দেশের শ্রমিকরা তাদের ন্যায্য মূল্য ন্যূনতম তিরিশ হাজার টাকা নির্ধারণ করতে হবে। আমরা নারী শ্রমিকদের মাতৃকালীন ছুটির সুরক্ষা নিশ্চয়তা দিতে হবে। শ্রমিকদেরকে প্রতিষ্ঠানগুলোতে তাদেরকে আট ঘন্টার আট ঘন্টার কার্যক্রমের ব্যবস্থা করতে হবে। আমরা চাই দেশে বিভিন্ন যত প্রতিষ্ঠানগুলো আছে সমস্ত প্রতিষ্ঠানগুলোতে যেন সুষ্ঠু পরিবেশে কার্যক্রম চালাতে পারে। আমরা সর্বশেষে বলতে চাই, জাতীয়তাবাদী দলের সাথে একাত্মতা পোষণ করে জাতীয়তাবাদী জাতীয়তাবাদ জাতীয়তাবাদী নির্বাচন অতি দ্রুত নির্বাচন চাই। অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে দেশে সুষ্ঠু ধারা ফিরে আসবে এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।